আপনারা যারা সেলস এবং মার্কেটিংয়ে নিজের কেরিয়ারটাকে গোছাতে চাচ্ছেন তাদের জন্য একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সেখানে আপনাদের কেরিয়ারটাকে বাইল্ড করার একটা সম্পূর্ণ সুযোগ থাকছে। ওকে, আপনারা কিন্তু জানেন বাংলাদেশ চা উৎপাদনে বিখ্যাত একটি দেশ। ওকে, বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এই অঞ্চলে কিন্তু বিপুল পরিমাণে চা উৎপাদন হয়। ওকে, তো বাংলাদেশের একটি বৃহৎ চা উৎপাদন কোম্পানি, এই কোম্পানিতে একটি সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা এটাতে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে পারবেন, যোগ্যতাগুলো কী কী, বেতন কত হবে এবং অভিজ্ঞতা লাগবে কিনা সব কিছু বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আপনাদের কেরিয়ারটাকে যদি বাইল্ড করতে চান সেলস এবং মার্কেটিংয়ে, তাহলে এটা কিন্তু অত্যন্ত সুবর্ণ একটি সুযোগ। এখানে আপনাদের সম্পূর্ণ অভিজ্ঞতা লাগবে না, বিনা অভিজ্ঞতাতে জয়েন করতে পারবেন। এবং যারা স্নাতক কমপ্লিট করেছেন অথবা বিএসসিতে অনার্স কমপ্লিট করেছেন তারা এখানে জয়েন করতে পারবেন। ওকে, এবং আপনাদের স্যালারি হবে 35 থেকে 40 হাজার টাকার মতো আপনাদের প্রাথমিক স্যালারি হবে। এরপরেও আপনারা কোম্পানির পলিসি অনুযায়ী যে আদার বেনিফিটগুলো রয়েছে সেগুলো আপনারা কিন্তু অবশ্যই পাবেন। আপনারা সার্কুলারটাতে দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে কিন্তু সার্কুলারটা প্রকাশিত হয়েছে এবং এখানে আবেদনও করতে হবে বিডি জবসের মাধ্যমে। এবং আবেদনটি কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে অবশ্যই বিডি জবসের মাধ্যমে অথবা মোবাইলের মাধ্যমে, ইমেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে কোথায় আপনাদের ইন্টারভিউটা হবে। ইন্টারভিউয়ের পরে আপনাদের পরবর্তী কার্যকলাপগুলো শুরু হবে। এখন এখানে পদের নাম হচ্ছে বিক্রয় প্রতিনিধি। বয়স এখানে সর্বোচ্চ আপনাদের 30 বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক কমপ্লিট হতে হবে অথবা বিএসসিতে অনার্স কমপ্লিট হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকাতে, ঢাকার বাইরে আপনাদের কাজ করতে হবে না। ঢাকাতেই আপনাদের এই চার যে পণ্যগুলো রয়েছে অর্থাৎ চা, এগুলো আপনাদের বিক্রয় করতে হবে এবং মাসিক সেলস টার্গেটগুলোকে পূরণ করতে হবে, এটা আমরা এমনিতেই বুঝি। বেতন অবশ্যই আলোচনা সাপেক্ষ, তবে বেতন কিন্তু হাই কোয়ালিফাই বেতন হবে, সেটা আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন। সো দ্রুত আবেদন করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে অথবা বিডি জবসে চলে যান, সেখানে কিন্তু আবেদনের সার্কুলারটি পাবেন, সেখান থেকে আবেদন করে নেবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 5ই এপ্রিল 2025 পর্যন্ত। এর ভিতরে আপনার আবেদনটি কমপ্লিট করে নেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।